নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল 21শে অক্টোবর, হ্যাঁ, আর আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আর আগামীকালই বিরাট অর্থলাভ হতে চলেছে এই তিনটি সৌভাগ্যশালী রাশির। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম আপনাদেরকে জানাবো, সেই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল 21শে অক্টোবর মঙ্গলবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই জয় মা কালী এটি অবশ্যই আজকে কমেন্টস বক্সে লিখে ফেলুন, কারণ আজ হচ্ছে কালী পুজো। আপনারা কমেন্টস বক্সে অবশ্যই জয় মা কালী লিখে ফেলুন, আর আপনারা অবশ্যই লাইক করুন আর শেয়ার অবশ্যই করবেন। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই আগামীকাল রাহুকাল কখন রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে এই যে রাহুকালের টাইমিংটা বলবো, এই টাইমে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটাই আমি আপনাদেরকে বলবো। তো রাহুকালটাকে জেনে নেওয়া যাক। রাহুকাল আগামীকাল হচ্ছে দুপুর 2টো 14 মিনিটে শুরু হবে আর শেষ হবে 3টে 40 মিনিটে। মানে দুপুর 2টো 14 মিনিট থেকে 3টে 40 মিনিটের মধ্যে কোনো ধরনের শুভ কাজ, টিকিট কাটা কিছুই কিন্তু করা যাবে না। তো আসুন এবার আমি আপনাদেরকে একে একে তিনটি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল 21শে অক্টোবর মঙ্গলবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে। তবে এই অর্থলাভের যে মেন কাণ্ডারি বা কারক গ্রহ, সেটি রাহু গ্রহ। আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু দেখার বা জানার বা বোঝার প্রত্যেকের প্রয়োজন রয়েছে। এছাড়াও যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইস, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। বর্তমানে 50% অফে কিন্তু রাহু রক্ষা কবচ আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ 50% অফ মানে হাফ দামে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা রাহু রক্ষা কবচ পেয়ে যাবেন, যদি নেবো ভাবেন যোগাযোগ করতে পারেন। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল 21শে অক্টোবর প্রথম যে রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মেষ রাশি। ইয়েস, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল 21শে অক্টোবর মঙ্গলবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 9। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 21শে অক্টোবর বিরাট অর্থলাভ হতে চলেছে, সেই রাশিটি হচ্ছে মকর রাশি। ইয়েস, আপনি যদি মকর রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল 21শে অক্টোবর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থলাভ আপনাদের ক্ষেত্রেও কিন্তু ঘটতে চলেছে। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 8। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল। আপনি নিজের জন্মছক যখন বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। এবার আসি 3 নম্বর রাশি, যে রাশি আগামীকাল 21শে অক্টোবর বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। ইয়েস, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল 21শে অক্টোবর বিরাট অর্থলাভ হতে চলেছে আপনাদেরও। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, এগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।